তো যখন প্রথম রাজাদা ফোন করেছিল এবং বললো যে ভয়ের ছবি আর কি, হরর একটা ফিল্ম, অঙ্কুশকে অ্যাপ্রোচ করলো, তখন আমি ভাবলাম যে আহ বাহ, ভালোই ভূত পেয়েছে রাজাদা, প্রপার ভূতেরই তার মানে সিনেমা হচ্ছে, খুব একটা গায়ে কাটা ফাটা দেবে।
এত সুন্দর একটা গল্প, এত সুন্দর একটা ইমোশনাল গল্প, এত টাচি গল্পর মাধ্যমে একটা হরর জনরের পার্ট হবে সত্যিই ভাবিনি।
প্রথমেই খুনসুটি দিয়ে শুরু হলো, বললে যে মানে রিয়েল লাইফে যদি অন্য কেউ হাজব্যান্ড হতো বেঁচে যেত, কি বলবে?
সেটা তো যদি কেউ হয় ভবিষ্যতে, সে খুবই জানবে যে সে কতটা লাকি, তাই তো?
সে বুঝুক, আমার কোনো আপত্তি নেই, সে বুঝুক সে কত লাকি। আমার সে
সামনে কিন্তু ছবি রিলিজ আছে, ছবি একসাথে আছে, সাবধানে।
এইভাবে ভয় দেখিয়ে দেখিয়ে রেখে দিয়েছে এত বছর।
রেডিলাকের পাশে দাঁড়িয়ে এরকম কথা বলার দুঃসাহস হলো তোমার?
একটা হয়ে যায়, প্রথম 3-4 বছর দুঃসাহস হয়নি, 5, 6, 7 বছর 8 বছর পর না তখন মনে হয় না না বললে আর হবে না, তখন মানুষ পুরুষ মানুষরা বলে, তখন বলে ওঠে।
অনেকে ছিল বলে বলো,
এই পারিবারিক কলহের ছবি
কি জানি বুঝতে পারছি না, তুমি তো উত্তরও দিয়ে যাচ্ছ, বলো।
এই অফস্ক্রিনে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটাও কি শুটিং এর অফস্ক্রিনে চলতো?
না না না, ওটা একদমই চলতো না। ওটা বুঝতেই পারছো আমার অফ স্ক্রিনে কি অবস্থা হয়েছে, যেখানে অনির্বাণ দা আছে, সাহেব আছে, অঙ্কুশ আছে, কি অবস্থা হয়েছে।
না। বাট অনেস্টলি আমি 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 এটাই বলতে চাইছি, আজকে আমরা এটা লন্ডনে গিয়ে শুটিং করা actually it's not a matter of joke. Per day cost আমাদের যেখানে কলকাতায় শুটিং করি তার থেকে প্রায় 3-4 গুণ বেশি থাকে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা ছবি যার মেকিং আমরা অলওয়েজ কম্প্রোমাইজ করতে চাই না কেউই, আমরা সব কিছু 15, 16, 17 ডেজ হাতে সময় থাকে, তার মাঝখানে অনেক প্রবলেম আসতেই পারে, এত ঠান্ডা, কনকনে ঠান্ডা, এই হয়তো এমন কিছু আমরা প্ল্যান করেছি সেটা হয়তো এক্সিকিউট করা গেল না, প্ল্যান বি ভাবতে হচ্ছে। তো সেইখানে খুনসুটি মজা চলে ঠিকই, কিন্তু অতটাও নয়, সবাই আমাদের ফোকাস থাকতে হয় কাজে। আর চন্দ্রবিন্দু সত্যি বলছি, আমার যেটা অন্ধ্রা বললো যে স্ক্রিপ্টটা পড়ার পর আমাদের এতটাই ভালো লেগেছিল যে আমরা সবসময় চেয়েছিলাম যে ফুল কোঅপারেট করবো প্রোডাকশন হাউসকে, যেখানে সব পুরো প্রোডাকশন হাউস এত টিম নিয়ে লন্ডনে গিয়ে শুট করেছে, অ্যাটলিস্ট যাতে ছবিটা আমরা ভালো করে এক্সিকিউট করতে পারি। তো আমাদের পুরো মন ওদিকেই ছিল সব।
বারবার যেটা বলছিল যে এটা একটা ইমোশনাল জার্নি, একটা যে প্রিয় মানুষ যারা চলে যায় তারা যদি ফিরে আসে কেমন হয়, মানে সেটা নিয়ে কি বলবে?
না অবশ্যই আমরা সবসময় এখনো, ফর এক্সাম্পল আমার ঠাকুমা মারা গেছে, আমার ঠাকুমার ছবি বাড়িতে থাকে, সবসময় প্রণাম করে কিছু বলে আমি বাড়ি থেকে বেরোই। ও সারাক্ষণ দেখি ওর বাবার ছবিতে কিছু না কিছু কথা বলে, ওর বাবাকে কিছু বলে বেরোয়, কোনো ভালো কাজে বেরোলে বা কিছু, বা ধরো কেউ কোনো অন্যায় কাজ করতে গিয়ে 10 বার ভাবে, খালি মনে হয় যে না ওপর থেকে কারো যদি বাবা মা না থাকে বাবা মা দেখছে, বা কারো যদি খুব কাছের মানুষ থাকে সে মানতো, সে না থাকে বলে সে দেখছে। এটা না অদ্ভুত একটা সাবকনসিয়াস মাইন্ডে আমরা সবাই বিলিভ করি যে যারা আমাদের ছেড়ে চলে গেছে তারা কোথাও না কোথাও থেকে দেখছে। এবার যদি সেটা রিয়েল হয়ে যায় তো কি হবে? সত্যি যদি আমরা সেটা হয়, এটা মানে সাইন্টিফিক্যালি যদি সেটা প্রুভ হয় যে হ্যাঁ it is true, সত্যি মৃত্যুর পরে একটা জীবন থাকে, সেখান থেকে আমাদের সবাই দেখছে, ফিল করছে, তাহলে কি হবে? That is all about Chandrabindu.
তোমাকেও সে এক কথা, প্রশ্ন বলবো, তোমার কিরকম ফিলিং?
না, আমার ফিলিংসটা একটু অন্যরকম, কারণ যেহেতু আমার বাবার ব্যাপারটা ভীষণভাবে আমাকে নিয়ে জড়িয়ে আর কি, মানে আমি ছোটবেলা থেকে মানে যা করেছি, যা শিখেছি, আজকে 5 স্টারে খাওয়া বলো, আজকে মানে কোনো মাল্টিপ্লেক্সে ফিল্ম দেখা বলো, সে সমস্ত কিন্তু প্রথম হাত ধরে আমার বাবার সাথেই আমার করা। তো এইটা আমার কাছে খুব বড় একটা জিনিস। আমিও শুটিং করতে করতে একটা জিনিস রিয়েলাইজ করতাম যে যদি সত্যি, যখন তুলিকাদি শান্তিদা বসে আছেন, যখন সাহেব আমাদের পাশে বসে আছে ভূত সেজে প্রপার, তখন না সত্যি বসে বসে আমি সাহেবকে অনেকবার বলেছি যে আচ্ছা তুমি বলো না একটু যে মানে সত্যি এরকম হয় না যে আমাদের পাশ থেকে দেখছে বা কিছু, তখন সাহেবও বলতো যে জানি তোর মন খারাপ করে, বাট হ্যাঁ রে বাবু, এটা অ্যাকচুয়ালি তুই ফিল করবি যখন কোনো মনে হবে যে বিপদ বা কিছু, তখন তুই দেখবি যে কোথাও না কোথাও বিপদ থেকে বেরিয়ে যাচ্ছি। সেটা মানে অ্যাবসলিউটলি আমাদের নিজেদের মানুষদের জন্যই হয়। এবং আমি অঙ্কুশকেও সবসময় দেখি যে ও ভীষণ ওর ঠাম্মার ক্লোজ, তো যখনই কোনো ভালো কাজে যায় বা কিছু, ও আর কিছু ভুলে, মানে গাড়ির চাবিটাও এরকম হয়েছে অনেকবার ভুলে গেছে, আবার ওপরে ওকে উঠতে হয়েছে, কিন্তু ঠাম্মার ছবি নিয়ে যেতে কোনো
যেমন আমি আগেও বলেছি হয়তো অনেকেই জানি, সেটা হচ্ছে আমার অঙ্কুশ হাজরা মোশন পিকচার্সের যে লোগোতে যে অয়ের মাঝখানে যে একটা প্রতিচ্ছবি আছে একজন মহিলার, একজন, ওটা আমার ঠাকুমা।
লোগোটা ওটা, হ্যাঁ
তো আমার ওইটাও আমার ঠাকুমাকে ইয়ে করে করা।
সব মিলিয়ে দর্শকদের কি বলবে?
হ্যাঁ, সব এটাই বলবো যে বাংলাতে আমার মনে হয় ভূতের ছবি এমনি কম হয়, সেখানে দাঁড়িয়ে এইরকম ধরনের একটা ইউনিক কনসেপ্টের ওপর, হার্ড হিটিং কনসেপ্টের ওপর, রিলেটেবল কনসেপ্টের ওপর ইমোশনাল হরর ফিল্ম, যেখানে ফ্যামিলি আছে, ইমোশনস আছে, সবকিছু আছে, সেই জায়গাতে আমার মনে হয় চন্দ্রবিন্দুর মতো কনসেপ্ট বাংলায় আগে কোনোদিন হয়নি। আমি একটাই সুযোগ চাইবো অডিয়েন্স যাতে আমাদের সেই সুযোগটা দেয়, চন্দ্রবিন্দু থিয়েটারে গিয়ে দেখে, খারাপ লাগুক ভালো লাগুক যেটাই লাগুক, কিন্তু সেটা যেন ছবিটাকে দেখে আমাদের ফিডব্যাক।
একদমই তাই, কারণ 23শে মে রিলিজ ছবিটা। আমরা যেমন জানি কিছু কিছু হিন্দি ছবি, সাউথের ছবি আমরা জানি খুব একটা ভালো লাগবে না, কিন্তু তাও আমরা পয়সা খরচা করে হলে যাই, গিয়ে তারপরে বিচার করি। তো আমার মনে হয় যে আমাদের বাঙালিদের স্পেশালি আমাদের বাংলা ছবির পাশে একটু দাঁড়ানো এবং এই সুযোগটা দেওয়া যে হলে গিয়ে, কারণ বড় স্ক্রিনের জন্য আমাদের তৈরি, মানে একটা বড় স্ক্রিনেই দেখতে ভালো লাগে, তো সেটা দেখুক এবং আমরা ফিডব্যাক ভালো মন্দ পজিটিভ নেগেটিভ দুটো ফিডব্যাক নিতেই আমরা রাজি আছি।
আমরা তো ট্রেলার টিজারে তোমরা কতটা ভালোবাসা পেয়েছো সেটা দেখেইছি, একদম অন্যরকম একটা গল্প। তুমি যখন শুনলে যে তোমাকে এরকম একটা চরিত্র দেওয়া হয়েছে, তখন প্রথম প্রতিক্রিয়াটা কি ছিল?
যা মারা গেলাম এরকম। না, মানে সিরিয়াস নোট, আমার খুব মজা লেগেছে, কারণ এই ধরনের চরিত্র তো আমি আগে করিনি কখনো। তো এই ক্যারেক্টারটাকে কীভাবে মানে বিল্ড করবো সেটা আমি আর রাজাদা বসে গল্প করছিলাম একদিন কফি খেতে খেতে, আড্ডা মারতে মারতে এসকে অফিসেই, যে কি করে, মানে এদের কি মানুষের মতনই দেখতে হবে নাকি যেরকম লুকটা তোমরা এখন ছবিতে দেখছো, অনেক পারমিউটেশন কম্বিনেশন করে তারপর আমরা এই লুকটায় এসেছি। এবং তাদের ওই মানে স্বভাবটা কীরকম হবে, আমরা তো একটাই ভূত বললে পরেই একটা আমাদের একটা ইমেজ মাথায় চলে আসে যে নিশ্চয়ই খুব বিকৃত হবে বা হয়তো একদম রোবটের মতো চলে, হাত পা নড়ে না, ঘাড় নড়ে না, পুরো বডি সবাই ঘুরে। তো এরা কি মানুষের মতনই বিহেভ করবে নাকি, মানে এই বিভিন্ন জিনিস আর কি, এই করে করে চরিত্রটাকে তৈরি করা। তারপর ভাবলাম যে না ঠিক আছে, মানে মানুষের মতনই হবে, খালি জাস্ট এই পৃথিবী থেকে অন্য পৃথিবীতে চলে গেছে।
সাথে সাথে যে লুকটার কথা তুমি বললে, যখন লুকটা মানে ক্রিয়েট হলো তখন তো কথা বলেছিলে, যখন লুকটা ক্রিয়েট হলো নিজেকে দেখলে তখন কি মনে হয়েছিল?
আমার তো খুব ভালো লেগেছে। আমি তো মানে ওই শুটিং চলাকালীনও আর কি, যেহেতু আমাদের প্রচুর লং আওয়ার্স শুটিং হতো, সেই সময় আমরা বোধহয় মে মাসে শ্যুট করেছিলাম লন্ডনে। মে মাস মানে তখন ওদের সামার্সে রাত 9:30 10টা অবধি সূর্যের আলো রয়েছে, রাত 9:30 10টা। এবার প্রথম প্রথম গিয়ে তো ভাবছি কী রে বাবা, দিন শেষই হচ্ছে না। তারপর ঘড়ির দিকে তাকিয়ে দেখি 7:30 8টা বাজে। আরে বাবা, এত সূর্যের আলো, খেয়েছে গেছে। তো এসকের জন্য খুবই ভালো, অনেকক্ষণ শুটিং করতে পেরেছে। হ্যাঁ thank you, অনেকক্ষণ শুটিং করতে পেরেছে। কিন্তু আমি যেটা করতাম যে শুটিংয়ের মাঝে মাঝেই যেটা করতাম, এদিক ওদিক বনে বাদারে কোনো গ্রেভের সামনে গিয়ে চুপচাপ বসে থাকতাম। আর ওখানে তো সাহেবরা যারা আসতে তারা কিন্তু খুব ভূতে ভয় পায়, সবাই বিশ্বাস করে তো, তারা মানে চমকে ডবল লুক দিত, কে বসে, ও আচ্ছা শুটিংয়ের, ও শুটিংয়ের লোক, আচ্ছা আচ্ছা। আমি গিয়ে তো ঘাপটি মেরে বসে আছি, হ্যাঁ বেঞ্চে তাকিয়ে রয়েছি।
তুমি কি ইচ্ছে করে ভয় দেখিয়েছো কাউকে?
ভয় দেখায়নি বাবা, ওখানে দেখাতে যাবো ভয়, তারপর ধরে অ্যারেস্ট করে।
তুমি কি নিজে ভূতে বিশ্বাস করো?
না, আমি ভূতে বিশ্বাস করি না, আমি ভগবানেও বিশ্বাস করি না, আমি এনার্জিতে বিশ্বাস করি।
তো তোমার এমনি কোনো এক্সপিরিয়েন্স কি আছে কোনো, যে কোনো প্যারানর্মাল বা অস্বাভাবিক কিছু দেখ?
বা এই শুটটা করতে গিয়ে কিছু পেয়েছো?
এই শ্যুটটা করতে গিয়ে কয়েকবার চমকে উঠেছি, কয়েকবার করে একটু ওই হয় না গা ছমছমে ব্যাপার তৈরি হয়ে যায়, কয়েকবার আঁতকে উঠেছি। কারণ অন্ধকারের পর যখন যখন শুটিং করছিলাম, দুমদাম করে এখান থেকে ওখান থেকে ঐন্দ্রিলা বেরিয়ে আসতো তো, ও তুই আচ্ছা, তো ওই কয়েকবার আঁতকে উঠেছি এরকম ভাবে। আদারওয়াইজ সেরকম কোনো এক্সপিরিয়েন্স আমার হয়নি।
সাথে সাথে সাহেবদা, ছোট পর্দা আর বড় পর্দা দুটোর কাজ আলাদা, দুটো টাইম স্কেল আলাদা, দুটো ম্যানেজ করতে কি কোনো সমস্যা হয়?
আমাদের তো অভিনয় করতে হবে, টাইম স্কেল ম্যানেজ ফ্যানেজ এত গভীরে গেলে পরে আর অভিনয়টা করতে পারবো না। আমাদেরকে ছবির জন্য একটা চরিত্র দেওয়া হচ্ছে, সেই চরিত্রটাকে যতটাকে জাস্টিফাই করে, যতটা রিয়েলিস্টিক করে, যতটা ইন্টারেস্টিং করে দর্শকের কাছে প্রেজেন্ট করতে পারি, সেটা ছোটো পর্দা হোক, বড় পর্দা হোক বা স্টেজ হোক, তাতে কিছু আসে যায় না। As an actor my job is to perform.
সাথে সাথে চন্দ্রবিন্দু মানে অক্ষয়, যেই অক্ষয়ের মধ্যে যেই জিনিসগুলো সব থেকে বেশি ছোটবেলায় কনফিউজ করতো, তোমার করতো এই চন্দ্রবিন্দু এগুলো করতো মানে তুমি ছোটবেলায় ক খ এর মধ্যে
আমার না না না, আমি গুড স্টুডেন্ট না, আমি জাস্ট একটা স্লাইটলি ইন্টেলিজেন্ট বোধ হয়।
স্টুডেন্ট। দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আপনার ছবিটা দেখুন, give it a shot, I mean মানে গিভ it a chance বলবো যে, কারণ গল্পটার, এই ছবিটার গল্পটাই হচ্ছে সব থেকে বড় ইউএসপি। আমরা অঙ্কুশ ঐন্দ্রিলাকে অন্য রূপে দেখবো, অন্যরকম অন্য চরিত্রে দেখবো, সেটা তো ঠিকই, তাদের ওদের একটা ফ্যান ফলোয়িং আছে, ফ্যান বেস রয়েছে, কিন্তু এই গল্পটা এটা খুব কি বলবো, গরম রসগোল্লার মধ্যে না একটা ফিলিং আছে, মানে গরম রসগোল্লা খেলে যেমন একটা ভালো লাগা তৈরি হয়, এই ছবিটা দেখে কোনো একটা ভালো লাগা তৈরি হবে। আমরা সকলেই চেষ্টা করেছি একটা ভালো ছবি দর্শকদের কাছে প্রেজেন্ট করা, দর্শকদের ভালো লাগলে আমাদের কাজটা সার্থক আর কি।
খুব এক্সাইটেড, কারণ আমরা 2022-এ এটা শুট করেছিলাম, তারপরে 23 ওয়েট করেছি, 24 ওয়েট করেছি, 25-এ এসে ফাইনালি। ভীষণ মজা করে কাজ করেছিলাম আমরা, ন্যাচারালি সব কাজ মজা করে করি, কিন্তু এর গল্পটা একটু অন্যরকম বলে আরো অন্যরকম মজা হয়েছিল। তো সেটা অবশেষে ন্যাচারালি মিউজিক লঞ্চ মানে রিলিজ করতে চলেছে, আমরা ওয়েট করে আছি।
জীবন আর মৃত্যুর মাঝখানের এই যে একটা অজানা জগৎ, এইটা নিয়ে কি বলবে?
এটা তো নিয়ে কিছু বলার নেই, রোজ ফেস করি, তোরাও ফেস করিস, আমরাও ফেস করি।
হুম হুম।
মানে এই বেঁচে আছি, কখন মারা যাবো কেউ জানি না, তার মধ্যে প্রত্যেকটা দিনই তো অজানা, সেই অজানাকেই জানতে জানতে যাওয়া।
তুমি কি আত্মায় বিশ্বাস করো?
করতাম না জানিস, আমি বেসিক্যালি করতাম না, ভীষণ মনে হয় যে মানুষের থেকে বড় ভূত কিচ্ছু হতে পারে না।
আচ্ছা। হুম।
কিন্তু এই শ্যুটটা করতে গিয়ে একটা এক্সপিরিয়েন্স ফেস করেছিলাম আমি আমরা অনেকেই দেখেছিলাম যে স্টোনটার ওপরে, গ্রেভ স্টোনটার ওপরে আমাদের শ্যুট হচ্ছিল, সেখানে একটা ক্যামেরা বসে একটা শট নেওয়ার চেষ্টা করা হচ্ছিল কারো ক্লোজ কোনো আর্টিস্টের। সেটা যতবার মানে দুদিন করা হয়েছে, সেট করা হলো প্রপারলি, কিন্তু সে ক্লোজ নিতে দিল না, ঘুরে গেল। সামথিং is there, দেখে নি, কিন্তু নিশ্চয়ই কিছু আছে।
শীঘ্রই চন্দ্রবিন্দু আসছে, কি বলবে দর্শকদের?
হ্যাঁ, কিছু বলবো না, আমি বলবো যে ঘরে বসে বসে কি হচ্ছে বাংলা ছবি তো কিছুই হচ্ছে না, কি বা এসব না বলে হলে এসে বিশ্বাস করুন, প্রচুর প্রচুর ভালো ভালো বাংলা ছবি আসছে। না এলে না দেখলে আপনারা কি করে বুঝবেন হচ্ছে বাংলায় ভালো কাজ হচ্ছে। হ্যাঁ, সময়টা ভীষণ টালমাটাল রাজ্য দেশে, কিন্তু কি করবো, আমরা তো এন্টারটেন করার জন্যই এই প্রফেশনটা বেছে নিয়েছি। কিছুক্ষণ সময়ের জন্য এন্টারটেন হয়ে আবার আমরা ঝাঁপিয়ে পড়বো লড়াই করতে, মানসিকভাবে, শারীরিকভাবে, সামাজিকভাবে।
আমি এই ছবির একটি চরিত্রে অভিনয় করেছি।
সেই ছবির মুক্তি পাচ্ছে আগামী 23 তারিখে। তো তার মিউজিক লঞ্চ হবে এখানে না, যে গানগুলো আছে তার মধ্যে কোনো গানগুলোই ঠিক কারোর লিপে নেই। হ্যাঁ, গানগুলো সব মানে পরিস্থিতি অনুযায়ী আসে। তো সেই গানগুলো আমার প্রত্যেকটা শোনা না, একটা গান আমি শুনেছিলাম আগে, এবং তারপরে আমিও আজকে তোমাদের সাথে প্রথমবার শুনবো। আমার এখানে আসার কারণ হচ্ছে যে এই ছবির যে প্রমোশন, এটা তো মিউজিক লঞ্চও তো প্রমোশনের একটা পার্ট, সেই হিসেবে আজকে এসেছি এখানে।
জীবন আর মৃত্যুর মাঝখানের যে অজানা জগৎ, এই কথা তুলে ধরা হয়েছে, সেটা নিয়ে তুমি কি বলবে?
আমি অ্যাকচুয়ালি মানে পার্সোনালি আমি এটাতে খুব একটা বিশ্বাসী না।
আচ্ছা,
এবার সেটা একটু মজার জায়গা এই কারণে, কারণ যেটাতে কেউ বিশ্বাস করে না সেটাতে আমরা যখন অভিনেতা হিসেবে কোনো চরিত্রে কাজ করি তখন তো পুরো কনভিকশনের সাথে কাজ করতে হয়। এবার এমন কোনো চরিত্র যেটার মধ্যে এমন একটা স্ট্রং কোনো এলিমেন্ট আছে যেটা অ্যাকচুয়ালি যে অভিনয় করছে অভিনেতা বিশ্বাস করে না, তখন একটু বেশি কঠিন হয়ে যায়। তো আমাকে ওটা ভাবতে হয়েছে যে আমি এমন একটা মানুষ যে আমি ওটাকে বিশ্বাস করি। এবার তোমরা হয়তো যেটুকু বেরিয়েছে, টিজার যেটুকু বেরিয়েছে সেটাতে দেখতে পেয়েছো যে একটা প্ল্যানচেটের মতো ব্যাপার আছে, মোমবাতি জ্বলছে, হ্যাঁ, সেই জিনিসগুলো আমি সেগুলো সম্বন্ধে খুব একটা ওয়াকিবহাল ছিলাম না, যেহেতু আমার পার্সোনালি ওটাতে ইন্টারেস্ট নেই। কিন্তু যখন দেখলাম যে এই চরিত্রটা এটার মধ্যে আছে, তখন এগুলো সম্বন্ধে আমি একটু জানবার চেষ্টা করেছিলাম, একটু পড়াশুনো বা কি মনে করে লোকেরা, হ্যাঁ, এটা করেছিলাম।
তোমার কি মনে হয় আত্মা বলে সত্যি কিছু আছে?
আমি পার্সোনালি এগুলোতে আমি বিশ্বাস করি না, মানে আত্মা, ভূত, এগুলোতে আমি বিশ্বাসী নাই। যে আমার যখনই কোনো, এখন বলা উচিত হবে না এটার প্রচারে এসে, কিন্তু আমার এগুলো খুব, দেখো আমি এগুলো তো বিশ্বাস মানুষের, মানে যিনি বিশ্বাস করেন তার নিশ্চয়ই নিজস্ব যুক্তি আছে।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকের নিজের।
আমি এটাতে বিশ্বাস করে উঠতে পারিনি, কারণ আমি এখনো সেই যুক্তিগুলো আমার কাছে ক্লিয়ার হয়নি। আমি এটুকুই বলতে পারি।
আর খুব শীঘ্রই আসছে।
এমন কোনো অভিজ্ঞতা হয়েছে যেটা একটু অস্বাভাবিক ছিল শুটিং করতে গিয়ে?
না,
কখনো মনে হয়নি?
না, আমরা বহুদিন একটা গ্রেভিয়ার্ডে, মানে কবরস্থান যেটাকে বলে, আমাদের ছবির একটা বড় অংশ ওখানে, সেখানে আমরা দিনের পর দিন আমরা ওখানে শুট করেছি। কিন্তু আমার নিজের, এগুলো আমার মনে হয় কি, যেমন ঈশ্বরে যদি কেউ বিশ্বাস না করে তাহলে সে ঈশ্বরের দেখা পায় না, সেরকম ভূতে যদি কেউ বিশ্বাস না করে তাহলে সে ভূতের দেখা পায় না।
আজকে তো ছবির মিউজিক লঞ্চ হচ্ছে, দর্শকদের জন্য কি বলবেন?
আমি দর্শকদের বলবো এটা খুব ইন্টারেস্টিং একটা ছবি, মানে ছবির গল্পটা যা এবং যা নিয়ে, এই নিয়ে বাংলা ছবি খুব একটা বেশি হয় না। এটাকে শুধুমাত্র ভূতের ছবি বলা যাবে না, এটা খুব ইমোশনাল একটা ড্রামা। মানে যে চরিত্রগুলো রয়েছে তাদের পারস্পরিক সম্পর্ক, আদান প্রদান, সেটা এই ছবির একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। তো আমার মনে হয় যে এই ছবিটা দেখলে একটা নতুন স্বাদ পাবে।
ভালো লাগছে খুব। অনেকদিন আগে রেকর্ড করেছিলাম গানটা, ভালো গান, ভালো ছবিও হবে আশা করা যায়। রাজা আমি জানি।
অঙ্কুশ, ঐন্দ্রিলা, আমাদের অনির্বাণ রয়েছে, শান্তিদা রয়েছে, সবাই আমার খুব প্রিয় মানুষ। ভালো ছবি হবে, ভালো গানও হয়েছে, ভালো দুটো গান শুনেছি। আজকে একটা ওটা গান রিলিজ করেছে, সেটা শোনা হয়নি। একটা অনুপমের গান শুনেছি, একটা আমার গান শুনেছি, সে দুটো গান ভালো হয়েছে। সুতরাং হোপফুলি খুব ভালো।
ছবিটাই তো একটা ভুতুড়ে ব্যাপার আছে, তুমি কি ভূতে বিশ্বাস করো?
না, আমি ভূতে বিশ্বাস করি না, কারণ আমার মতো ভূতকে যারা সহ্য করে তাদের মধ্যে আমি একজন অন্যতম। মানে আমি রোজ আয়নাতেই দেখতে পাই একজন। আমি যখনই আয়নার সামনে দাঁড়াই, আমি যখন আমাকে সহ্য করতে পারি তখন আর ভূতকে বিশ্বাস করি না। আমি যখন আমি তো বড় ভূত, সবচেয়ে বড় ভূত বসে আছি।
দর্শকদের জন্য যদি একটু গানটা।
যে ছিল প্রিয়জন সবচেয়ে জীবনে, জানি না কি করে ছেড়ে থাকতে হবে। কত যত্নে সহজ, কত আদরে নরম, তাকে স্মৃতির আঁচলে ঢেকে রাখতে হবে। এ জীবন যায়, জীবন আসে, আড়ালে কে দাঁড়িয়ে হাসে।